নমস্কার দর্শক বন্ধুরা, Motivational Srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল পাঞ্চাল থেকে ইন্দ্রপ্রস্থ, মহাভারতের প্রাচীন শহরগুলি বর্তমানে কোথায় কী নামে অবস্থিত। জানুন, মহাভারতে এমন অনেক শহরের উল্লেখ আছে যেগুলির ব্যাপক ঐতিহাসিক মূল্য থাকলেও বর্তমানকালে তার নাম পরিবর্তিত হয়ে গিয়েছে। ফলে সেই সব শহর ভারতীয় উপমহাদেশের ঠিক কোথায় অবস্থিত ছিল তা বোঝা মুশকিল হয়ে যায়। আজ আমরা জেনে নেব মহাভারতের এমনই কয়েকটি শহরের বর্তমান নাম ও অবস্থান। মহাকাব্য মহাভারতের মূল কাহিনীর পাশাপাশি ছড়িয়ে আছে অসংখ্য উপকাহিনী। এই মহাকাব্যের ঐতিহাসিক, পৌরাণিক ও দার্শনিক গুরুত্ব অপরিসীম। দ্বাপরযুগের মহাভারত কলিযুগেও সমান প্রাসঙ্গিক ও কৌতূহলজনক। বেদব্যাস দ্বারা লিখিত মহাভারতের কাহিনী যে শুধুই কল্পনা নয়, একসময় এই ভারতভূমে তা ঘটেছিল, এই দাবি করেন অনেকেই। মহাভারতে প্রাচীন জম্বুদ্বীপের আনাচা কানাচে ছড়িয়ে থাকা বহু শহরের উল্লেখ পাওয়া যায়, কিন্তু বেশিরভাগ শহরের নামই বর্তমানে পরিবর্তিত হয়ে গিয়েছে। ফলে সেই সব শহর বর্তমানে কোথায় অবস্থিত তা বোঝা কঠিন। জেনে নেওয়া যাক মহাভারতে উল্লেখিত কয়েকটি শহরের বর্তমান নাম ও তাদের অবস্থান। তক্ষশীলা। মহাভারতে তক্ষশীলা শহরের উল্লেখ পাওয়া যায়। গান্ধার রাজ্যের রাজধানী ছিল তক্ষশীলা। এখানেই পাণ্ডবদের পূর্বপুরুষ জন্মেজয় সর্পযজ্ঞ করেছিলেন। বর্তমানে তক্ষশীলা পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে অবস্থিত। এর বর্তমান নাম তাকশিলা। এখানেই প্রতিষ্ঠিত হয় বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয়। ব্যঘ্রপত। মহাভারতে উল্লেখিত ব্যঘ্রপত শহরের বর্তমান নাম বাগপত। হস্তিনাপুরের অংশ ছিল ব্যঘ্রপথ। কয়েক বছর আগে এখানে চার হাজার বছরের পুরনো একটি রথ পাওয়া যায়। কুরুক্ষেত্র ছাড়া আশপাশের আরও কয়েকটি অঞ্চলে কুরুক্ষেত্রের যুদ্ধ ছড়িয়ে পড়ে বলে অনেকের ধারণা। তেমনই একটি অঞ্চল হল ব্যঘ্রপথ। ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থের নামে আগে ছিল খাণ্ডবপ্রস্থ। ঘন জঙ্গলে ঢাকা ছিল এই অঞ্চল। বারো বছর বনবাস ও এক বছর অজ্ঞাতবাসের পর পাণ্ডবদের মূল রাজ্য থেকে বঞ্চিত করে এই অঞ্চল দিয়েছিলেন ধৃতরাষ্ট্র। শ্রীকৃষ্ণের পরামর্শে ঘন জঙ্গলে ঢাকা এই অঞ্চলেই ময় দানবের সাহায্যে নগর পত্তন করেন পাণ্ডবরা। সেই ইন্দ্রপ্রস্থ নগরী বর্তমানে ভারতের রাজধানী দিল্লি। পাঞ্চাল। পাঞ্চালের রাজকন্যা ছিলেন দ্রৌপদী। কলিযুগে রাপাঞ্চাল নামেও এই শহরের উল্লেখ পাওয়া যায়। বর্তমানে পাঞ্চাল অবস্থিত উত্তরপ্রদেশে। বরেলি, বদায়ুঁ ও ফরুক্কাবাদ এখনকার দিনের উত্তরপ্রদেশের এই তিন জেলা নিয়েই অবস্থিত ছিল পাঞ্চাল।
বিরাট। বারো বছর বনবাসের পর এক বছর অজ্ঞাতবাসে থাকতে হয়েছিল দ্রৌপদীসহ পাণ্ডবদের পাঁচ ভাইকে। এই এক বছর তাঁরা পরিচয় গোপন করে আরাবল্লী পর্বতের মধ্যে অবস্থিত বিরাট রাজ্যে আশ্রয় নিয়েছিলেন। মহাভারতের বিরাট রাজ্য বর্তমানে রাজস্থানে অবস্থিত। রাজস্থানের রাজধানী জয়পুর ও তার আশপাশের অঞ্চল হল সেই যুগের বিরাট রাজ্য। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।